এক নাম্বার আলমারাত এজা সাল্লাত খামসাহা, যে মহিলা 5 ওয়াক্ত নামাজ পড়বে। 2 নম্বরে ওয়াসামাত সাহরাহা, যারা রমজানের রোজা রাখবে। 3 নম্বরে ওয়াহসানাত ফারজাহা, যারা সততার খেয়াল রাখবে। 4 নম্বরে কি ব্যাপার 12:30 বেজে গেল, মানে আপনার শেষ নাকি, সময় হয়ে গেল নাকি? চালাবো তো আপনারা উঠা বসালে, আমার সভা থেকে লোক উঠলে তো আমার ভাই হয় না। আচ্ছা আনলোড করে গাইল বা, হ্যাঁ সব ফুল হো গাইল বা ভাইয়া, ট্যাঙ্কার খালি করে কে বা হালি। মাশাআল্লাহ, একজন 500 টাকা দিয়েছেন, জাযাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ। আমি বড় আশা করেছিলাম গো, একটা মসজিদের জালসা, আমি বছরের এটা শেষ জালসা, কিছু আপনার স্মৃতি মনে নিয়ে যেতে পারি, হ্যাঁ আপনাকে গোটায় বছর যাতে দোয়া দিতে পারি, রমজানের রোজা ভোর যাতে আপনার জন্য দোয়া করতে পারি। ভাইজান আমি মধ্যখানে আপনারা, আমি বলেছি না 2 ঘন্টা 2.5 ঘন্টা বক্তব্য রাখবো, কয়টা কথা বলেছি? এখানে তো দুটা হাদিসই হলো, কয়টা হাদিস শোনাবো বলেছি? 10টা। আর কয়টা হক? মায়ের লোকের দুটা হকই হলো, মায়ের লোকের মায়ের স্ত্রীর ওপরে পুরুষের দুটা হক হলো, আরো 4টে, আর পুরুষের ওপরে মায়ের লোকের হলো 6টা। সবটি শোনাবো, তবে একটু ধৈর্য রাখেন। মধ্যখানে আমি একটা স্মৃতি নিয়ে যেতে চাইছিলাম, গোটায় ramzan ভোর আপনাকে দোয়া দিব। আমি বেশি কিছু চাইবো না, পারলে একটা করে ব্যাগ সিমেন্টের ছাদের জন্য, এই মসজিদটার ছাদ হবে, এই ছাদের জন্য আমি বেশি কিচ্ছু চাইবো না, একটা ব্যাগ সিমেন্ট দিয়ে দোয়া নিতে পারবেন, গোটায় ramzan আপনার জন্য দোয়া করব। রমজানের মাস এই দোয়া খুব চলে আসছে সামনে কালকে থেকে। আলহামদুলিল্লাহ মা খালারা আপনার কাছে একটা কাগজ পাঠাচ্ছি, অন্তত 10টা মা খালা একটা করে প্যাকেট সিমেন্টের আজ না আছে 5 দিন 10 দিন 8 দিনে দিয়েন, হ্যাঁ, কিন্তু এই ছাদ করার জন্য আপনারা একটু দেবেন। আলহামদুলিল্লাহ। কয় প্যাকেট? এক প্যাকেট। জাজাকাল্লাহ। কেতাবুদ্দিন ভাই এক প্যাকেট সিমেন্ট। উঠাউঠি করিয়েন না, ফের waz শুরু করে দিচ্ছি, খালি 2 মিনিট। যে আমার মা খালাদের কাছে একটা কাগজ দিয়ে পাঠান, আমার মা খালাদের কাছে। আমি শুধু রমজানে আপনার জন্য, যাতে এটা আমার আজকের শেষ জলসাই বছরের ramzan ভোর আপনাকে দোয়া দিতে পারি। আলহামদুলিল্লাহ। আমার এক ভাইজান 500 টাকা, জাজাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ। আপনারা দান দিয়ে পালিয়ে যান না, একটু শুনে যায়েন, হ্যাঁ, না হলে ছোট ছোট করে হকটা খালি কম করে বুঝে যায়েন, তাহলে আদায় করতে পারবেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ। তাড়াতাড়ি। আজ রহমত কে বরসে সবনवा হো প্যারে আকা কে अंगनवा। মাশাআল্লাহ জাযাকাল্লাহ। আর এক ভাই আমার 500 টাকা, জাযাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। আমি আপনাদের বলেছি নগদ না হলে বাকিতে লেখান, 5 দিন 8 দিনে দিয়েন, 10 দিনে দিয়েন, ভুট্টা উঠবে তখন, ছাদ যখন করবে তখন দিয়েন। একটা প্যাকেট সিমেন্টের দিয়ে যেতে পারবেন না? একটা প্যাকেট সিমেন্ট এই ছাদের জন্য 25-30টা মানুষ যদি এতগুলো লোকের মধ্যে 25-30টা 50টা মানুষও যদি হতো, আমি খুশি হতাম যে একটা করে ব্যাগ সিমেন্টের আপনারা দিয়ে গেলেন। মা বোনের আমার, আপনারা একটু পারলে এক ব্যাগ সিমেন্ট দিয়ে যান।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, আল্লাহুম্মা বারিক ফি আহলিক ওয়া মালিক। কি করিতে আইলা, কি করিয়া গেলা, কি করিতে আইলা, কি করিয়া গেলা, চিন্তা করে দেখো না, সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। হাত বলবে পা বলবে পায়ের কথা, পাপের পথে চলিলে। হাত বলবে হাতের কথা, পাপের কাজ করিলে। হাত বলবে হাতের কথা, পাপের কাজ করিলে। পা বলবে পায়ের কথা, পাপের পথে চলিলে। মুখের অন্যায় বলবে মুখে, চোখের অন্যায় বলবে চোখে। মুখের অন্যায় বলবে মুখে, চোখের অন্যায় বলবে চোখে। মাবুদ মাওলার কাছে রেহাই তুমি পাইবা না, সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। কি করিতে আইলা, কি করিয়া গেলা, চিন্তা করে দেখো না, সবার ওপর আছে একজনা, তার খবর সব আছে তার জানা। দুই কান্ধে দুই ফারিস্তা কেরামিনার কাতে বিন, তোর পাপ পুণ্যের কথা লেখা রাখছে প্রতিদিন। দুই কান্ধে দুই ফেরেশতা কেরামিনার কাতে বিন, তোর পাপ পুণ্যের কথা লেখা রাখছে চিরদিন। মাবুদ মাওলার কাছে যেদিন জমা দিবে তোর আমল নামা, হাজারো কানলে তুমি ক্ষমা পাইবা না, সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। কি করিতে আইলা, কি করিয়া গেলা, চিন্তা করে দেখো না, সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। আলহামদুলিল্লাহ, কয়েকটা লোক আপনারা দানগুলো দিয়েছেন, আল্লাহ আপনাদের দানকে যেন কবুল করেন। বন্ধুরা আমার, আমি আশা করেছিলাম যে বেশিও না পারলে আমি একটা আপনার মেহমান 500টা টাকা বা এক কুইন্ট বা মাত্র এক প্যাকেট সিমেন্টের দাম 400টা টাকা যদি দিয়ে দোয়া নিতেন, এইটুকু আবদার আপনার কাছে করেছি। মা বোনের আমার, পারলে আপনারা লেখাবেন, ওখানে যাবে, আপনার একটা লোক পাঠান তো ভাই, ওখানে দেখে আসুক, আমার মা খালারা দিবেন। এবার আপনাদের কাছে আলোচনা করছিলাম, আসুন এবার আলোচনায় যাই।
তা বলছিলাম যে 2 নম্বর হক হলো কি, স্বামীর কথা মতো চলতে হবে। যদি কথা মতো, এবার মহিলারা প্রশ্ন করতে পারে, আচ্ছা মৌলানা সাহেব, স্বামীর কি প্রত্যেকটা কথাই মানতে হবে? যদি বলি যে হ্যাঁ, তাহলে কিন্তু ভাই ফের বিচার বসবে। কি বিচার বসবে? বলবে মৌলভী সাহেব আপনি বললেন স্বামীর প্রতিটা কথা মানতে হবে, তাহলে আমার স্বামী এমন লোকের লোক, মাসে 3 দিন করে।